মা পচা, মাকে একদম বকে দেব। মজার ছলে বলা এই কথাগুলো শিশুর মনে কি প্রভাব ফেলে জানেন? অনেকেই আছেন যখন দেখেন তার মা তার বাচ্চাকে শাসন করছেন, তখন মজার ছলে এই কথাগুলো বলেই ফেলেন, মা পচা, মাকে একদম বকে দেব। মজা করে বলেন, আদর করে বলেন, তাতে কী বা যায় আসে? কিন্তু না, যায় আসে। মজার ছলে বলা এই একটি বাক্য শিশুর মনে মায়ের সম্মানকে প্রশ্নবিদ্ধ করে তোলে। শিশু যখন দেখে তার মা তাকে শাসন করছে, আর তারই খুব কাছের কেউ, দাদু, দিদা, ঠাকুমা, পিসি, মাসি মাকে পচা বলছে, তখন শিশুর মনে একটি কনফিউশন তৈরি হয়। সে ভাবতে থাকে তার মাই ভুল করেছে আর সবাই সঠিক। সে হয়তো মুখে কিছু বলে না, কিন্তু এই জিনিসটি তার মাথায় গেঁথে থাকে। পরবর্তী সময়ে যখনই তাকে শাসন করতে যাওয়া হয়, তখন সে ভাবে সে ঠিকই আছে, মা অকারণেই তাকে শাসন করছে। তখন শিশুদের মনে নানান প্রশ্ন আসতে থাকে, মা কি আসলেই আমার ভালো চায়? যে মানুষটি আমাকে এত ভালোবাসে সে কি সত্যিই পচা? আমি তাকে সম্মান করব নাকি করব না? আমরা জানি মায়েরা সন্তানদের ভালো চান, আর শিশুরাও এই মানসিকতা নিয়েই বড় হয়ে উঠুক। তাই কোনো মা যখন তার বাচ্চাকে শাসন করবে, তখন তার সিদ্ধান্তকে সম্মান করুন। শিশুকে বলুন, তোমার মা তোমার ভালো চায় বলেই তোমাকে শাসন করছে। শিশুদের সামনে কখনো নেতিবাচক কথা বলবেন না। মা পচা, মাকে বকে দেব, এই নেতিবাচক কথাগুলো শিশুর সামনে বলা থেকে নিজেকে বিরত রাখুন। যদি কখনো দেখেন মা তার বাচ্চাকে ভুল শাসন করছে, তবুও শিশুর সামনে মাকেই সাপোর্ট করুন। প্রয়োজনে মাকে আলাদা করে ডেকে নিয়ে বোঝান, কিন্তু তার বাচ্চার সামনে কখনোই বলবেন না মা পচা, মাকে বকে দেব। শিশুদের শিক্ষা শুধুমাত্র স্কুল বা বই পুস্তকের মধ্যেই সীমাবদ্ধ থাকে না, আমাদের সকল আচার আচরণ থেকেও শিশুরা কিন্তু শেখে। তাই এমন কিছু করবেন না যাতে শিশুর মন থেকে অন্যের প্রতি সম্মানটা উঠে যায়। আজকের পর থেকে এই ব্যাপারে অবশ্যই সচেতন থাকবেন।